হ্যালো বন্ধুরা, রহস্যবিদের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমরা আলোচনা করব জলপরী সম্পর্কে। বন্ধুরা, আজও এর অস্তিত্ব নিয়ে আমাদের অনেকের মাঝে দ্বিধাদ্বন্দ্ব আছে, কেননা অনেকে একে সত্য বলে দাবি করলেও অনেকেই মানতে নারাজ। তাই আজ আমরা আপনাদেরকে এর আসল সত্যতা জানাবো। জলপরী কি সত্যি আছে? এর উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তিনজন বিজ্ঞানী, doctor Rebecca Davis, doctor Paul Robertson ও ডক্টর ব্রেন, এই তিনজন বিজ্ঞানী মিলে জলপরী নিয়ে গবেষণা করছিল এবং একটি ডকুমেন্ট তৈরি করেছিল। সেই ডকুমেন্ট অনুযায়ী তারা উনিশশো নিরানব্বই সালে সমুদ্রের তীরে অদ্ভুতভাবে পড়ে থাকা কিছু আহত শার্ক পেয়েছিল, যা গবেষণা করে দেখা যায় এদের কানের ভেতরের অংশ ফেটে গেছে, যার ফলে সেখান থেকে অনেক রক্তপাত হয়েছে। তাদের ধারণা কোনো তীব্র আওয়াজের জন্যই এমনটা হয়েছিল। তাই তারা সমুদ্রের নিচে এই আওয়াজের সঠিক কারণ জানতে বিস্তারিত রিসার্চ করে। এক পর্যায়ে তারা বিশেষ যন্ত্রের সাহায্যে সমুদ্রের নিচে থেকে কিছু অদ্ভুত আওয়াজ শুনতে পায়, যা কোনো সাধারণ প্রাণীর সাথে মিলছিল না। তারা এই আওয়াজগুলো উনিশশো সাতানব্বই সালেও শুনতে পেরেছিল, কিন্তু এখনকার মতো এত তীব্রভাবে শোনেননি। তার উপর শার্কের শরীরে ভাল্লুকের আঘাতের চিহ্ন পাওয়া যায়। তাই তারা এর সম্পর্কে প্রচুর পরিমাণ গবেষণা করে। তাই তারা এর সম্পর্কে জানতে অন্য একজন বিজ্ঞানীর সাহায্য নেয়। তিনি অ্যানিম্যাল ভয়েস এক্সপার্ট। তিনি জানান এই অদ্ভুত রহস্যময় আওয়াজগুলো কোনো প্রাণীর সাথেই মিলছে না, কিন্তু এই আওয়াজগুলো একের অধিক প্রাণীর সাথে কথা বলার আওয়াজ, তারা মানুষের মতো একের অপরের সাথে কথা বলছে। এর মধ্যেই বিজ্ঞানীরা এমন একটি মৃত শার্ক পায় যার পেটের মধ্যে অদ্ভুত একটি প্রাণীর অংশ খুঁজে পায়। এটা কোনো চেনা পরিচিত প্রাণী নয়, এর সম্পর্কে বিজ্ঞানীরা কিছুই জানে না। তাই তারা একজন এভলিউশন এক্সপার্টকে এর দায়িত্ব দেয়। তিনি ডিএনএ টেস্ট করে এবং এর হাড়গুলো পর্যবেক্ষণ করে জানান এর মস্তিষ্ক অনেকটা মানুষের মতো, তবে চোখের জায়গাটা অনেক বড়। তাই বিজ্ঞানীরা ধারণা করে নেয় এটাই সেই জলপরী, যার জন্য তারা এতদিন গবেষণা করছিল। তারা এর বিস্তারিত গবেষণার জন্য ওয়াশিংটন যাবার তৈরি হচ্ছিল। তারা রিসার্চের সকল সামগ্রী নিয়ে ল্যাব থেকে বের হয় এবং ল্যাব থেকে বের হওয়ার সাথে সাথে পুলিশ এসে তাদের এসব জিনিসপত্র নিয়ে যায়। এর থেকে প্রমাণ হয় যে পুলিশ আগে থেকেই সবকিছু জানতে পেরেছিল এবং তারা এই গবেষণার বিরুদ্ধে। যাই হোক, বিজ্ঞানীদের শেষ ভরসা ছিল ডিএনএ রেজাল্ট, কিন্তু একেও কন্টামিনেটেড বলে দেওয়া হয়েছিল। তাই বিজ্ঞানীরা এর সম্পর্কে গবেষণা করতে ইচ্ছুক ছিল না। কিন্তু হঠাৎ একদিন তারা জানতে পারে কিছু বাচ্চা সমুদ্রের তীরে অদ্ভুত কিছু দেখতে পেরেছিল। তাই বিজ্ঞানীরা তাদের সাথে দেখা করতে যায় এবং তাদের গবেষণার পূর্ববর্তী ব্যর্থতার কথা জানায়। তাই বাচ্চারা আর তাদের অভিভাবকরা তাদেরকে বিশ্বাস করে। তারা বিজ্ঞানীদেরকে একটি ড্রয়িং দেখায় যা অনেকটা সেই মস্তিষ্কের মতোই যা তারা পূর্বে পেয়েছিল। এই সময় তারা ভিডিওটিও দেখায় যা তারা ওই সময় করেছিল। এই ভিডিওটি ল্যাবে তৈরি করা সেই মস্তিষ্কের সাথে ম্যাচ হয়। তাই এর থেকে প্রমাণ হয় জলপরী আছে। বিজ্ঞানীরা সকলকে এটা জানানোর জন্য তৈরি ছিল, কিন্তু এই বাচ্চারা আর তাদের অভিভাবকরা জানায় নেভেল আর্মিরা তাদেরকে এই সম্পর্কে কাউকে কিছু বলতে বারণ করেছিল।
আর কেউ জিজ্ঞাসা করলে যেন সিলের কথা বলি, এমনটাই তারা বলেছিল। কিন্তু তারা এই ভিডিওটি সম্পর্কে জানতো না। তাই বিজ্ঞানীরা এর শক্তিশালী একটি প্রমাণের জন্য নিজেরা স্বাধীনভাবে আবার গবেষণায় নেমে পড়ে। তারা পুনরায় সমুদ্রের গভীরে সেই রহস্যময় আওয়াজগুলো শুনতে চেষ্টা করে, কিন্তু নেভেল আর্মিরা তাদেরকে বাধা দেয় এবং ধরে নিয়ে যায়। তাই তখনই তারা এই গবেষণা বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ তাদের মধ্যে কিছু বিজ্ঞানী ভাবে জলপরী এভাবে লুকিয়ে থাকলেই ভালো থাকবে, আর কিছু বিজ্ঞানী ভাবে তাদের কথা সকলে জানতে পারলে আমরা তাদেরকে বড় বড় মাংসপেশি প্রাণীদের থেকে রক্ষা করতে পারবো, কারণ তারা তো আমাদের পূর্বপুরুষ। কেননা লক্ষ লক্ষ বছর আগে যখন আমাদের পূর্বপুরুষরা দেওয়ালে বা গুহায় পাথর দ্বারা এই সকল চিত্র অঙ্কন করত, তার মধ্যে কিছু প্রাণী দুই পায়ে হাঁটলেও কিছু প্রাণী দেখতে জলপরীর মতো ছিল, তারা মানুষের সাথে বন্ধুর মতো ছিল। যদি জলপরী নাই থাকতো তাহলে তারা এমন চিত্র অঙ্কন করতো না। তাই সকল কিছু বিবেচনা করে এটাই প্রমাণ হয় যে জলপরী সত্যি আছে। আচ্ছা বন্ধুরা, যেহেতু এরা আমাদের পূর্বপুরুষ, তাই এদের প্রতি কি আমাদের কোনো দায়িত্ব নেই? এদেরকে এদের মতোই বিপদে ছেড়ে দেব? তাই যত মানুষ এদের সম্পর্কে জানতে পারবে তত মানুষ একসাথে একে বাঁচাতে পারবে। তাই বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সকলকে এদের সত্যতা সম্পর্কে জানতে সাহায্য করুন। এমনই অদ্ভুত, রহস্যময় আর মজার মজার ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। বন্ধুরা, যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করুন আর শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রহস্যময় ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, রহস্যভেদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।